আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি ভালো। মুরব্বী, আজকে আপনাদের সুপারি বেচা কেনা কেমন চলতেছে?
সুপারি বেচা কিনা খারাপ না, একবারে ভালোই, কিন্তু একবারে দাম বেশি, প্রতিদিনই বাড়ে দাম, প্রতিদিনই দাম বাড়ে।
সুপারির দাম কি এখন কি বাড়তি দিকে নাকি? প্রতিদিনই দাম বাড়ে? আচ্ছা, আজকে কোন কোন জায়গায় সুপারি আছে আপনার কাছে?
আজকে আছে রংপুর আছে, রাজশাহী আছে, নাটোর আছে।
আচ্ছা, আপনার কাছে যে এখানে দেখা যাচ্ছে একটা সুপারি আছে, এইটা কোন জায়গা থেকে আনা?
এটা রাজশাহী,
এটা রাজশাহীর। আজকে এটা সোয়া কত করে বিক্রি হচ্ছে?
এটা 500 550।
500 550। এটার চাহিদা কেমন আছে বাজারে?
খারাপ না, ভালোই আছে, ভালো।
হ্যাঁ, ভালো আছে। আর এই যে পাশে আরেকটা আছে, এটা কি নাটোরের?
এটা নাটোরের। জি,
এটা হলো নাটোরের সুপারি, এটা তো ভালোই আছে। হ্যাঁ, আচ্ছা, এটা সোয়া কত করে বিক্রি হচ্ছে?
এটা সেম দাম, এটা সেম দাম,
সেম 500, 500 550।
500 550 আছে। বাজার বাড়তি না, কাস্টমার আছে।
সামনে কি সুপারির দাম কি কমার সম্ভাবনা আছে?
আরো বাড়বে, আরো বাড়বে।
আরো বাড়বে? কারণটা কি সামনে আরো বাড়বে?
মালও শেষের দিকে, তারপরে এবছর মালও কম, এই জন্য বাজারটা বাড়তি।
আচ্ছা, আর এই পাশে যেটা আছে এটা
এটা 650 700 বেশি।
এই 650 700। এটা কোন জায়গার?
এটা রংপুর।
এটা রংপুরের।
জি,
রংপুরের সুপারিটা তো সাইজ তো ভালোই আছে মোটামুটি। হ্যাঁ কাকা, সাইজটা ভালোই আছে। আর এই যে পাশের এটা
এটা বেশি 550 600।
550 600। এটা কোন জায়গার?
এটা রাজশাহী,
রাজশাহীর।
রংপুর।
রংপুরে বেশি সুপারি চলে।
রংপুরের সুপারিটা বড় এবং ওর গোটও বড়, ভিতরে গোটটাও বড়।